Well, yeah, it looks
এখন পর্যন্ত উইকেট বেশ ভালোই মনে হচ্ছে। আমি আজকে এটা দেখিনি, গতকাল যখন দেখেছিলাম ভালো উইকেটই মনে হয়েছিল। আমরা কাল মাঠে নামব এবং গলে যেমন খেলেছিলাম তেমনই খেলার চেষ্টা করব এবং নিশ্চিত করতে হবে যে ছোট ছোট কিছু জিনিস যা ভালোভাবে করতে চাই তা যেন করতে পারি। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেন সেই পর্যায়ে থাকি অথবা গলে যেমনটা ছিলাম তার চেয়েও ভালো করি।
thing is that we stay at the level or get better than what we were at Goa.
Sorry, you can.
I think there's a lot of
আমি মনে করি আমরা যেভাবে খেলেছি তাতে অনেক আত্মবিশ্বাস এসেছে এবং আমাদের প্রথম টেস্ট ম্যাচগুলোতে আমরা কিছুটা ধীরস্থির থাকি, কিন্তু এবার আমরা শুরু থেকেই ছন্দে ছিলাম। এটা দলে অনেক আত্মবিশ্বাস জুগিয়েছে। তাই দ্বিতীয় ম্যাচে আমরা কি করতে পারি এবং শ্রীলঙ্কার বিপক্ষে কিভাবে খেলতে পারি সে বিষয়ে অনেক আত্মবিশ্বাস আছে।
there's a lot of confidence in, in what we can do and how we can play against Sri Lanka.
Okay. Miraz is joining the team for the second match. Give much more uh, strength to the team. Miraj is inclusion.
You, ass- you assume that Miraz will be
আপনি ধরে নিচ্ছেন যে মিরাজ দ্বিতীয় ম্যাচে দলে থাকবে, ঠিক আছে। সে এখন বিশ্বের দুই নম্বর অলরাউন্ডার, তাই সে ব্যাটে বলে উভয় ক্ষেত্রেই দলকে শক্তি যোগাবে। কিন্তু একই সাথে আমাদের বাকিদেরও কাজটা করতে হবে। মিরাজ দলে ফিরে আসা নিয়ে আমরা চিন্তিত না, সে তার যা করার করবে, কিন্তু বাকি সবাইকেই তাদের নিজ নিজ কাজটা করতে হবে।
do what he has to do, but everybody else still has to do their job.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
For
Yeah, I think at the time before,
হ্যাঁ, আমি মনে করি বৃষ্টি আসার আগে আমরা পরিকল্পনা করছিলাম যে আমাদের কি করতে হবে, কিন্তু উইকেট তখনও খুব ভালো ছিল। এটা সোজা থেকে খুব বেশি টার্ন করছিল না, রাফ ঠিকঠাক ছিল, কিন্তু তাদের মাত্র দুজন বাঁহাতি ব্যাটসম্যান ছিল, তাই বৃষ্টি বেশ কিছু ওভার কেড়ে নিয়েছিল, আর এ কারণেই আমাদের পরিকল্পনা বদলাতে হয়েছিল।
that's why we had to change our plans.
You can ask.
Well, that's
আচ্ছা, এটা নির্ভর করে আমরা আজকে কেমন দেখছি তার উপর।
going.
Do you think it's a uh, three pacers uh, wicket, or we're gonna be see the traditional three spinners, three pacers combination, depending on Miraz coming back?
Well, it, it
যেমনটা আমি বলেছি, আমরা এখনও দেখিনি, আমরা মাত্রই এসেছি, তাই এটা নির্ভর করছে আমরা আজকে কেমন দেখি এবং আমরা কি মনে করি এর আচরণ কেমন হবে। আমরা কি তিন স্পিনার নিয়ে খেলবো নাকি তিন pacer?
What the sugar does.
Is, is, is he okay?
Shanto is,
শান্ত ঠিক আছে, শুধু আঙুলে একটু ছোট চোট পেয়েছে, টেপ পেঁচিয়ে খেলতে পারবে, তাই অধিনায়ককে নিয়ে চিন্তার কিছু নেই।
skipper is fine.
Um, with such few tests uh, coming up for Bangladesh, similar to Sri Lanka, um, when you have to replace someone in the team because of squad composition or with Mehidy coming back, um, he, he was probably your best player with the ball.
Mm-hmm.
So, squad, I know you answered something on the squad composition, but what's your thought process in trying to make these sort of decisions?
Well, first Things we come,
প্রথমত আমরা কোথাও যাই, আমরা মূল্যায়ন করি উইকেট দেখতে কেমন এবং এখানকার কন্ডিশন কেমন তার উপর। তারপর আমরা সিদ্ধান্ত নেই আমরা কোন পথে যেতে চাই, তিন স্পিনার খেলবে কিনা। কারণ যেমনটা আপনি বললেন, গলে সে চমৎকার একটি ম্যাচ খেলেছে, তাই তাকে বাদ দেওয়াটা একটু কঠিন। কিন্তু আবার সবাই শুরু থেকেই জানে যে এটাই ঘটেছে এবং আপনাকে নিশ্চিত করতে হবে যে সবাই একই অবস্থানে আছে। তাই যদি কোনো সিদ্ধান্ত নিতেই হয় তাহলে মানুষ বুঝে যে এটা দলের জন্য যেটা সেরা সেটার জন্যই।
people understand it's for what the best for the team. No, the team's been good since before.
আমরা এখানে আসার পর থেকেই দল ভালো অবস্থায় আছে। আমি মনে করি প্রস্তুতি বেশ ভালো ছিল। ছেলেরা ঢাকায় তাদের যা করার দরকার ছিল তা করেছে, যাতে আমরা এখানে এসে সবকিছু মানিয়ে নিতে পারি। তাই আমি মনে করি দলের মনোবল দারুণ আছে।
I think the, the morale has been great.
Uh, After dominating draw from Galle, what will be your expectation from Colombo and what is your thought about uh, home team?
No, the, the home team is
স্বাগতিক দল ভালো ক্রিকেট খেলছে, তাই ম্যাচটা জেতা সহজ হবে না, কিন্তু আমরা সেটাই করার চেষ্টা করব। একই জিনিস যা আমরা গলে করার চেষ্টা করেছিলাম। আমি এমন একজন ব্যক্তি যে যখন কোনো ম্যাচে যাই আমি জেতার জন্য এবং জেতার সেরা উপায়টা খুঁজে বের করার জন্য খেলি। তাই আমরা এই টেস্ট ম্যাচটা জেতার চেষ্টা করব।
this test match.
Uh, uh, can I, uh, if uh, that's something that you all are looking at?
Well, he's
সে মাত্রই টেস্ট ক্রিকেটে ফিরেছে। সে জিম্বাবুয়েতে ভালো ব্যাট করেছে এবং সে এখানে এসে একটা টেস্ট ম্যাচ খেলেছে। তাই এর উপর ভিত্তি করে কাউকে বিচার করা যায় না। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সে নিজেও জানে যে এটা দুটো ইনিংস এবং সে ভালো খেলছে। তাই কঠোর অনুশীলন করে পরের ইনিংসে ফিরে আসতে হবে।
hard and come back in the next inning.
Coach uh, prepared to take the challenge up.
I'm funny enough, the
খেলোয়াড়রা সত্যিই ভালো অবস্থায় আছে। আমি মনে করি আপনি যখন ভালো ক্রিকেট খেলেন তখন এটা আপনাকে উজ্জীবিত করতে সাহায্য করে। আর প্রথম ও দ্বিতীয় টেস্টের মাঝে আমরা তিন দিন সময় পেয়েছি, তাই খেলোয়াড়রা ঠিক থাকবে, তাদের মানসিক শক্তি আছে এবং শারীরিকভাবেও তারা ভালো আছে।
yeah, and physically they've been good.